গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল ছটা পনেরো বাজে। এই যে আমি প্রথমে উঠেই আগে ভাতের জলটা বসিয়ে দিলাম আর একটু চা বসিয়ে দেবো। সকালবেলা উঠেই দেখছি বেশ হালকা ঠান্ডা ঠান্ডা আছে, গাটা শিরশিরও করছে, ওই জন্য ওড়নাটা বেশ ভালো করে জড়িয়ে নিলাম তাই কিছুক্ষণের জন্য। তারপরে এখনই ঝাঁঝাটা দিতে লাগবো, তখন ওড়না গা থেকে সরে যাবে, কেন তখন তো গরম লেগে যাবে। আর এমনি তো নাকে আমাকে কাপড়টা বাঁধতেই হবে, আর ধুলো, ধুলোতে অ্যালার্জি, ধুলো ঢুকলেই আমার ছিঁকও শুরু হয়ে যাবে আর কাশিও শুরু হয়ে যাবে। আবার সে তখন ইনহেলার নিতে হবে। নিয়ে চাটা বসিয়ে দিই। চাটা আর ভাতটা ফুটতে ফুটতে আমার অর্ধেকটা ঝাঁঝাটা হয়ে যায়। তারপরে এগুলো বন্ধ করে ইয়ে করে তারপরে আমি আবার বাকিগুলো সেরে নিই। আজকে ঘরগুলো এমনি ঝাড় ঝাঁটা ঝা ইয়ে করবো, ঝাড়বো। প্রচণ্ড ঝুল হয়েছে দেখছি, মাকড়সাতে এত জালি পেতেছে এই ডাইনিংয়ে, তারপরে এই আমাদের বেডরুমটাতে, ওই দিকের ওই ছোটো রুমটায়, মানে সব রুম রুম কটাতেই দেখছি কোনগুলোতে আরগুলোতে একটু করে সব জালি পেতেছে। আর ছেলেগুলোকে স্কুল আরে পাঠিয়ে দিয়ে রান্নাটা সেরে তারপরে ওই কাজগুলো করব আজকে। মানে আজকে ঘর দোরগুলোই পরিষ্কার করব সব। খিচিবিচি লাগে এই ঝুল টুল দেখলে, বিরক্ত লাগে। ছেলেরা সব উঠে গেল, বিছানাটাকে পরিষ্কার করে নিই। দিয়ে দেখলাম এর ফাঁকেই একটু টাইম ছিল, ওই জন্য এই রুমটার ঝুলটাকে ঝেড়ে নিলাম, কারণ ওরা চান টান করে ইয়ে করবে তো, দিয়ে ঝাড়টা দিয়ে দিলাম। চান টান করে তখন আবার ঢুকবে, মানে রান এইটা পরিষ্কার করে নিই, বাকি তিনটে তখন ওদের যাওয়ার পর করবো। মানে বিছানা টিছানা পরিষ্কার করে দিই। ছেলে দুটো বাইরে আছে, বড়টা ইংলিশের কি আছে লিখছিল দেখলাম, দিয়ে ওদের একবার ড্রেসটা রেডি করে দিয়ে যায়। চানটা করে তখন ভাতটা খেয়ে নিজেরাই পড়তে লেগে যায়। চানটা করেই পড়ে না, এমনি বাড়ির ড্রেসই পরে, তারপরে এই স্কুল ড্রেসগুলো পরে। ই ঠান্ডাতে বেশ রাত্রে ফ্যানটা এইদিকে চালালাম না, যে না ঠান্ডা লেগে যাবে। সে ছোট ছেলে আমার সাড়ে বারোটা একটা পর্যন্ত জেগে রইলো, মা ফ্যান চালাও, মা ফ্যান চালাও। দিয়ে ওই জন্য ফ্যানটা চালালাম, দিয়ে আবার নাক তালোয়ারে সব আমার জ্বালা করছে ঠান্ডার জন্যে। আজকে দুই ছেলেই বললে বেশি ফল কিছু দেবেন না, শুধু একটু তরমুজ দেন আর একটা করে লোটো দিয়ে দেন। কেন বড়োটার জন্য বেশি চিন্তা হয়, ও সে সাড়ে তিনটেয় আসে, আর ছোটোটা তো দেড়টার সময় একটা চল্লিশ পঁয়তাল্লিশে চলে আসে। ও এসে তখন আমার সঙ্গে দুটোর সময় ভাতটা খায়। তো বড়োটা আসতে সে সাড়ে তিনটা, বললাম হ্যাঁ রে এতে পেট ভরবে তো? বলছে হ্যাঁ মা ভরে যাবে, আমি বেশি কিছু খাবো না। তাদের একটু করে তরমুজ দিয়ে দিলাম আর একটা করে ওই লোটো দিয়ে দিলাম।
ওই খেয়ে নেবে। ওদের দিকে দেখেন গাড়ি হর্ন দিচ্ছে, ওদিকে নিচেই নামিয়ে দিয়ে আসি। তারপরে আমি আগে দুটি খেয়ে নেবো, দিয়ে রান্না বসাবো। যাই ওদের দিকে একবার নিচে, একবারে নিচে পর্যন্ত দিয়ে গাড়িতে ভরে দিয়ে আমি আসি। খাওয়া দাওয়া আমার হয়ে গেল, থালা বাসনও ধুয়ে নিয়েছি। এই যে রান্নাটা বসিয়ে দিলাম, একটু ফুলকপি আলু তরকারি করে দেবো, আর ডিম সেদ্ধ করে ওতে দিয়ে দেবো। আর দুবার ডিম সেদ্ধ খাবে না, রাত্রে পেঁয়াজ দিয়ে করবো, তখন আজকে ডিমেরই তরকারি করব। আর ওদের দিকে স্কুলে যাওয়ার সময় একটু করে এক টুকরা করে মাছ ভেজে দিলাম, আমরা মাছ ভাজাটা খেয়েই চলে যা, আর এই এসে তখন ডিম খাবে। দিয়ে ফুলকপি আলুর তরকারিটা আর ওইদিকে একটু ভেন্ডি ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। ভেন্ডিটা খেতে আমার দু ছেলেই খুব পছন্দ করে, মানে বড়োটাও ভালোবাসে, বড়োটা চচ্চড়ি বলেন ভাজা বলেন। আমি ঝোলের তরকারি হলে আর চচ্চড়িটা করি না, ভাজাটাই বেশি করি। আর যেদিন শুকনো কিছু তরকারি থাকে তাহলে সেদিন চচ্চড়িটা করি। মানে দুটোই ঝোল ঝোল খেতে বেশ ভালো লাগে না, একটা ভাজা থাকলে আর একটা ঝোলের তরকারি থাকলে ঠিক আছে। তা করলাম এইটাই। আজকে একটা দশটা ডাল একটু আছে, ওইটাই হয়ে যাবে দুপুরে, তখন রাত্রে আবার আলাদা ডাল আলু সেদ্ধ করবো কি যা হোক করবো। আলু তরকারি যদি থেকে যায় তো থেকে যাবে, তাহলে ডাল সেদ্ধই একটু করে দেবো রাত্রে। কথা বলছি কিন্তু বেশ মন মেজাজ আমার ভালো নেই। ছোটোটা আবার এদিকে এমন সে হুড়োহুড়ি করলে নাক দিয়ে আবার রক্ত বার করে দিলাম। ওকে নিয়ে আমার এত সমস্যা হয়, এত তিরবিরে, এত বলছি সাবধান হ সাবধান হ, কোনো মতে ছুটতে বেরিয়ে আসছিল, বড়টার সাথে ধাক্কা লেগে গেল, দিয়ে বড়টার এর গালেতে না কিসেতে নাকটা ঠুকে গেল। আমাকে বলে নাই, বড়টা বলছে মা আমি আমার ওই স্কুলের রুমালটা দিয়েই মুছে দিলাম। আমরা দিয়ে ওই রক্ত রুমালটাই নিয়ে যাবি তো আবার বার করে নিলাম, আমরা দিয়ে ওটা অন্য রুমাল নিয়ে যাও, ওটা রেখে দে। মানে ওকে নিয়ে আমার সত্যি খুব টেনশন হয় যে ও কী করবে, এত তিরবিরে ওই ছেলে আমার। রান্না টান্না সব হয়ে গেল, সোফাটা একটু পরিষ্কার করে দিই। দু ভাই একবারে গোল তাল পাকিয়ে কভার নিচেই নামিয়ে রেখে দিয়েছিল, একবারে হাত ধোবো, তারপরে ইয়ে ঝাড় ঝাড়টা করে ঘর দোর মুছে নেবো। এইসব করতে করতেই অনেক দেরি হয়ে যাবে আমার। আজকে আর আপনাদিকে ওই সব আর কিছু দেখাবো না, এই হালকার ওপর দিয়েই দেখিয়ে দিলাম। কেন ভিডিও করতে করতে দেখ কাজ করতে করতে তখন আরও লেট হয়ে যাবে, এবার টাইমও অনেক হয়ে গেল, এখন প্রায় সাড়ে এগারোটা বা পেরিয়ে গিয়েছে।
রান্না করতে এ করতে, তার ভিতরে এই বাইরে কেউ আসছে সেই দিকেও ধরেন একা মানুষ যে আবার নিচে তার সঙ্গে দেখা করা, এই দুধ এলো সেটাকে নিয়ে এলাম, এই করতে করতেই সময় পেরিয়ে যায়। যা দেখেন এখন পুরো একটা বাজছে। এই যে চান করে বেরিয়ে এলাম, একটু ক্রিম মাখি। শীতের দিন এবার মানে খেতে ভুলে গেলেও ক্রিমটা মাখতে হবে, মানে কাল থেকেই দেখছি গা হাত পা একটু খসখস করছে। দিয়ে আবার সেই বডি লোশনটা বার করলাম, ছেলেগুলোকেও আজকে সকালে মাখিয়েই পাঠালাম, আমিও নিজে একটু হাতে দিয়ে আর মুখে একটু ক্রিম এমনি লাগিয়ে নিলাম, সানস্ক্রিন। মানে আজ কাল থেকেই দেখছি বেশ খসখস খস করছে। আমি ছেলে এদিকে বলছি যে দাদা এবার ক্রিম ট্রিম সব বার করতে হবে, শীতের ইয়ে খসখস শুরু হয়ে গেছে, শুকনো শুকনো ভাব। ছোটো বড় ছেলেটা ঠোঁটগুলোও দেখছি শুকনো শুকনো হয়ে গিয়েছে, ওকে আবার একটু বোরোলিন যাওয়ার সময় আবার একটু বোরোলিন লাগিয়ে দিলাম ঠোঁটে। তা বলছে মা ঠোঁটে বোরোলিন লাগালে মোটা মোটা বাড়া লাগে, আর লাগলে বাবা হাতে যাবে এখনই ফেটে যাবে। যে চুল টুল এখন সবই ভিজে, মাথাটাও ধুলাম, তাই এখানে ঝুল টুল ঝাড়লাম সব, একটু শ্যাম্পু করে নিলাম। এই করতে করতে আমার ছোটো বেটাও চলে আসবে। একবার ওই ছাদে গিয়ে সব কাপড় চোপড়গুলো আজকে ছাদেই মেলে এলাম। দেখেন দু ছেলেরা আজকে দুটো ব্যাগ নেবে স্কুলের। এই আমার বাড়ির সামনে এই দোকানটা খুব বড় দোকানই বাচ্চাদের, মানে সব রকমই বাচ্চাদের পাওয়া যায়, স্কুলের যা খুঁজবেন, আর বাড়ি সাজানোর জিনিস, ফুলদানি এইসব আছে, ছোট বাচ্চা ছেলেদের খেলনা টেলনা, মানে যত রকম আর কি বাচ্চা ছেলেদের আইটেম বেশি, লেখাপড়ার জিনিস বেশি, আর ওই বাড়ি ঘর সাজানোর কিছু জিনিস। দোকানটা বেশ বড়ই। ওই যে বড়ো ছেলের ওইটা পছন্দ হয়েছে, কিন্তু ছোটো ছেলের ব্যাগ পছন্দ হয় নাই। তা ওনাকে নিয়ে আবার এখন আমি আমি কোথায় যাই বলেন দেখিনি, এই ছটা পনেরো বাজছে। আমি তো মনে হয় চাটাও খেয়ে এলাম না, আমি জানছি এখান থেকে নেবো দিয়ে ঢুকে পড়বো বাড়িতে। তা বলছে আমার এখানে ব্যাগ পছন্দ হচ্ছে না, যাই দেখি আবার কোথায় পছন্দ হয় সেইখান থেকে আবার নিয়ে আসি গা। তাই জন্য ওনার হলে আর উনি যদি না নেন তখন আবার মিজাজ গরম হয়ে যাবে, যে সেই সারা সন্ধে খিন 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 সারা রাত করবে আমার সঙ্গে, তা আমাকে আরও বিরক্ত করে দেবে। আর এমনি আমার চলাফেরা করার অত ক্ষমতা নেই। আমি তো বললাম যে চ সামনে যে টোটো দেখ, যে কোন দোকানে যাবি চ, মানে ওই যে ব্যাগের দোকানটা ও বলছে সেটা অনেকটা দূরে, ফ্যাক্টরির মতো দোকানটা আর কি, ওরা নিজেরাই বানায়। বলছে ওখানে চলো অনেক রকম পাওয়া যাবে। তো বেশ চ সেখান থেকে, দিয়ে সেখান থেকে আবার এই দেখেন কিনে নিয়ে এলাম। রাত্রে সব খাওয়া দাওয়া হয়ে গেল, আমি আর থালা বাসন সব ধোয়া হয়ে গেছে, দু ছেলেই শুয়ে পড়েছে, কেননা দুপুরে ঘুমাতে পাই নাই, স্কুল থেকে এসেছে তারপরে টিউশনি পড়তে লেগে গিয়েছে। এই যে সব আমি তালা টালা মেরেও দিয়েছি, ওইদিকে লাইটগুলোও অফ করে দিয়েছি।
নিচেতে দুটো মারা আছে আর এই ওপরে একটা, তিনটে তালা মারি। যাক, এখানেই ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাকে এগিয়ে নিয়ে যাবেন। Good bye.